আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এটা সম্পর্কে আপনাদেরকে সুন্দরভাবে আমি আলোচনা করার ট্রাই করব। তো এগুলো পদে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। এর জন্য আমি বলবো আপনারা A to Z ভিডিওটা দেখুন এবং যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও সবার আগে যদি পেতে চান অবশ্যই এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং যে কোনো ধরনের পরীক্ষার আগের যে শর্ট সিলেবাস এগুলো কিন্তু এই চ্যানেলে কিন্তু আপলোড করা হয়, আপনারা ভালো উপকার হতে পারবেন এই চ্যানেলে ভিডিওগুলো দেখলে। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেখবো এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় অর্থাৎ ঢাকা ডিসি ঢাকা অর্থাৎ ঢাকা জেলা প্রশাসকের কিন্তু এটা একটা নিয়োগ বিজ্ঞপ্তি। সো চাইলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। এই যে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা। তো এখানে আমরা দেখব যে কি কি পদে নিয়োগ ছাড়ছে এবং কি কি বিস্তারিত। তো পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু আপনারা অবশ্যই এটাতে আবেদন করতে পারেন। তো ম্যাক্সিমামই কিন্তু এখন সবাই কম্পিউটারের যে প্রশিক্ষণ এটা কিন্তু দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা এটাতে আবেদন করে দেখতে পারেন। তো পদের সংখ্যা 15টি। তো বেতন গ্রেড হচ্ছে ৯,০০০ থেকে ২২,৪৯০। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry type এবং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজিতে ২০টা শব্দ থাকতে হবে। তাহলে কিন্তু আপনি এটাতে যোগ্য হবেন আর কি, তাহলে আপনি এটাতে টিকতে পারবেন। সো স্পিড শিট ও প্রেজেন্টেশন পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তো এগুলো কিন্তু যারা কম্পিউটার যারা বেসিক কোর্স করছেন তারা কিন্তু এগুলো সম্পর্কে ধারণা আছে এবং আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তো আপনারা চাইলে এটাতে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই মেনটেন করতে হবে। তো এখানে হলো প্রার্থীর বয়স ৩১/৭/২০২৫ তারিখ হইতে অবশ্যই ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে এবং কোনো ধরনের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্তৃক জারিকৃত জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারদের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ ও ৫ মে ২০২৪ তারিখ সংশোধনী অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত বিদ্যমান যাবতীয় সরকারি বিধিবিধান ও পরবর্তী নিয়োগ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। যদি এর মধ্যে আবার কোনো সংশোধনীত কোনো বিজ্ঞপ্তি আসে তাহলে কিন্তু সেইটা অনুসরণ করা হবে। তো সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি কিন্তু বিবেচনা করতে হবে এবং এখানে আবেদনে উল্লেখ করতে হবে। এরপরে দেখব নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বিধিমতে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। চাকরির জন্য আবেদনকারী অবশ্যই ১/৭/২৫ তারিখ হতে, অর্থাৎ এটা কিন্তু আপনার ৩১/৭ অর্থাৎ আপনার এই মাসের শেষ দিন পর্যন্ত সময় আছে ৫টা পর্যন্ত আপনারা চাইলে আবেদন করতে পারেন। এটাতে কিন্তু সরাসরি ডাকযোগে যে কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ মৌখিক পরীক্ষার জন্য এগুলো আপনি পড়ে নিয়েন। তো এখানে আপনার হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য মূল যে সনদপত্র এগুলো নিয়ে আসতে হবে আপনার। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল এবং সাময়িক যে সনদপত্রগুলো আছে এগুলো কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। তো এগুলো আপনি দেখে নিন যে কী কী লাগবে আর কি, সিটি কর্পোরেশনের আপনার হচ্ছে যে নাগরিকত্ব ইত্যাদি ইত্যাদি সনদ, এগুলো কিন্তু আপনারা করে নিয়ে আসবেন। এরপর আমরা যে বিষয়টা দেখব, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা, এগুলো আপনি দেখে নিন, এগুলো পড়ার এত সময় নেই। তো আপনারা হচ্ছে হলো যদি সার্কুলারটা চান তো আমি সার্কুলারের লিঙ্কটা দিয়ে দেবো অনলাইন ডিসক্রিপশনে, আপনারা দেখে নিতে পারেন ওখান থেকে। এবং আবেদনের জন্য অবশ্যই dcdhakatelegraph.com.bd থেকে আপনারা আবেদন করতে পারেন। অনলাইন আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে দেওয়াই আছে, আপনি 31 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং কীভাবে আবেদন করবেন, অবশ্যই আপনার একটা ইমেজকে 300 বাই 300 পিক্সেলে নিয়ে ফটোশপে নিয়ে কাট করবেন এবং আপনার যে স্বাক্ষরটা আছে সেটা হচ্ছে 300 বাই 80 পিক্সেলে নিয়ে স্ক্যান করে ওটাকে আপনি কেটে সুন্দরভাবে আপনার যে আবেদনের যে বিষয়গুলো এগুলো ফিল আপ করে আপনি সুন্দরভাবে সাবমিট করে দিবেন এবং আপনি অনলাইনে টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করবেন। তো পেমেন্টের জন্য আপনার 56 টাকা এবং SMS সহ আপনাকে প্রায় 72 টাকার মতো লাগবে, সরি বা এরকম 60 টাকা 62 টাকার মতো লাগতে পারে। তো এটা দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তা আবেদনের প্রসেসিং এবং সিলেবাস সম্পর্কে যে কোনো ধরনের ভিডিও পাবেন আপনি এই নিয়োগের, এবং আপনি যে কোনো ধরনের ভিডিও পেতে চাইলে জব রিলেটেড অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।